আর কিছু ভালো ভালো জিনিস কিছু লাগালে পারে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আমাদের দর্শক ভাইদেরকে একটু আমাদের এই যে আমাদের প্রত্যেকটা গাড়ির নিউ মডেল কাজ হচ্ছে, মালে নিউ মডেল, মালে হেভি হেভি মোটা দিয়ে যে BSRM Chittagong BSRM এর মাল। আমাদের প্রত্যেকটা নিউ মডেলের কাজ চলতেছে, অটো ফল্ডিং সর্বপ্রথমের কাজ চলতেছে, এই যে অটো ফল্ডিং এর কাজ চলতেছে, প্রত্যেকটা গাড়ির অটো ফল্ডিং হচ্ছে। আর পুরা নেটটাই ফল্ডিং। এই যে মাত্র এইদিকে দুইটা রড, এদিকে দুইটা রড, এদিকে দুইটা রড, থুয়ে পুরাটাই ফল্ডিং হচ্ছে। ভিজা ধান বাড়ার জন্য খুবই একটা সুবিধার ব্যাপার, সহজ ব্যাপার। আর তাছাড়া আগামীতে সরিষার একটা ব্যাপার আসতেছে, শুকান ধান আর সরিষা। আর এই যে আমন ধানের জন্য যে সামনে অনেকে বলে আমন ধান, অনেকে বলে হেউতের ধান, এই যে সুন্দর করে ভালো একটা নেট সাজানো আছে, এই যে ঘন করে। তারপরে এরপরে আমন ধানের পরে হবে সরিষা, কালাই, গম, এগুলা সব ভালো করে নেটগুলা সাজানো হচ্ছে। এই যেগুলা প্রত্যেকটা ফার্লিং এর কাজ কমপ্লিট হয়ে গেছে। এটা আমাদের কোম্পানির সাইনবোর্ড। এই ঠিকানায় যোগাযোগ করে আপনারা আসবেন, আজকে আপনাদের পছন্দ মতো আপনারা দেখে মাল ক্রয় করবেন। তো আজকে মনে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ।